আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই যে আপনারা যারা Rolex-Z কাজ করতেছেন এতদিন ধরে, তাদের জন্য আজকে একটা আপডেট নিয়ে আসছি। দেখেন, আমি কিন্তু ফার্স্টে এই ওয়েবসাইটটা আপনাদের মাঝে শেয়ার করছিলাম, ঠিক আছে? এখন এই যে এইখান থেকে আপনারা দৈনিক মিনিমাম পাঁচশো টাকা আর্নিং করতে পারবেন, সেটা আমি দেখাই দিব কেমনে মাইক্রো জবের কাজ করবেন, প্লাস আপনি কেমনে আপনার টেলিগ্রাম চ্যানেলে মেম্বার বাড়ায় নেবেন, টেলিগ্রাম চ্যানেল ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ায় নেবেন আপনার মন মতো, সেটাও দেখাই দিব আজকের ভিডিওতে। সো আজকের এই ভিডিওটা একটু স্কিপ করবেন না। Rolex-Z যারা আগে অ্যাকাউন্ট করেন নাই বা করা শিখেন নাই, করতে পারেন নাই, ঠিক আছে, তারা আমাদের আগের যে ভিডিওটা আছে তারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা ভিডিওর, ওই ভিডিওটা সম্পূর্ণ দেখে আসবেন, ঠিক আছে? এইখানে আপনারা একটা ক্লিক করবেন, আমি দেখাই দিতেছি। এখানে একটা ক্লিক করলে আপনাদের এমন আসবে, ঠিক আছে? আমি ফার্স্টে কাজ করা দেখাই দিছি, দেন আমি কিভাবে কাজ ছাড়বো সেটাও দেখাবো। ফার্স্টে আমি এই যে ক্রিয়েট, এখানে যাব, মাই, আমি দেখাই দিতেছি, এই যে মাইক্রো জব এই অপশনটাতে যাব, ঠিক আছে? চার নাম্বার অপশন যেটা আছে সেখানে যাব। এখানে কিন্তু একটা কাজ আছে, ঠিক আছে? একটা কাজ আছে ইউটিউব সাবস্ক্রাইব, একটা ইউটিউব সাবস্ক্রাইব করলে দিতেছে দশ টাকা আপনার। আরও কাজ আছে, আসবে এখানে, ঠিক আছে? এইটা কাজ নাই কারণ একদম নিউ এই সিস্টেমটা অ্যাড করা হয়েছে, এই জন্য শো হইতেছে না, বাট আরও অনেক কাজ আপনারা এখানে পাবেন। সো আপনারা ভিউ ডিটেলসে যাবেন, ভিউ ডিটেলসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার ওয়ালেট ব্যালেন্সে কয় টাকা আছে। এটা কিন্তু আলাদা ওয়ালেট ব্যালেন্স, এটা আমি উইথড্র দিয়েও দেখাই দিব, ঠিক আছে? এখান থেকে উইথড্র হয়েছে, এখানে যা যা বলবে সেইভাবে কাজটা করা লাগবে আপনাদেরকে। প্রথমে এক ইউটিউবে সার্চ দিতে হবে Sb Lab Creation, ঠিক আছে? আমি সার্চ দিতেছি, সব কিছু কমপ্লিট করে দেখাইতেছি। এটা আপনারা ইউটিউবে নিয়ে যেয়ে সার্চ করবেন। আচ্ছা, আমি ওটা সার্চ করে দিতেছি, ঠিক আছে? Sb Lab Creation search করে দিছি, একটু লোড নিতেছে। আচ্ছা, চলে আসছে, ঠিক আছে? চ্যানেলটা আমার অলরেডি সাবস্ক্রাইব করাই আছে। আমি জাস্ট একটা স্ক্রিনশট নিব, এটার স্ক্রিনশট নিয়ে এখানে চলে আসবো ব্যাক। এখন রেওয়ার্ড কিন্তু আমি দশ টাকা পেয়ে যাবো, ঠিক আছে? এটা কমপ্লিট করার সাথে সাথে এখানে আমি স্ক্রিনশটটা আপলোড দিই। আপনারা এটাই যে ফটোস ভিডিওস এইখান থেকে আপলোড দিবেন, ঠিক আছে? এটা দিয়ে আপলোড দিবেন অলওয়েজ। দেখেন আমি লাস্ট যেটা ইয়ে করছি, এই যে এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? আমি এটা দিয়ে দিতেছি আপলোড অ্যান্ড আমি আমার জিমেইলের নামটা এখানে দিয়ে দিব। আমার জিমেইলের নাম হচ্ছে কোবরা, ঠিক আছে? কোবরা হ্যান ত্যান এটা, এটা কিন্তু আপনারা অবশ্যই ঠিকটা বসাবেন, আমি জাস্ট দেখানোর জন্য একটা বসাইতেছি।
Gmail dot com. এখন সাবমিট দিয়ে দিলাম, ঠিক আছে। সাবমিট অপশনে ক্লিক করে দিবেন একটা, এই সাবমিট অপশন একটু লোড নিবে, সাধারণত নর্মালি এটা একটু লোড নিবে, তারপরে এইটাও আসতে পারে, ঠিক আছে। দেখেন জব সাবমিটেড, মানে জব আপনার হয়ে গেছে। এখন আপনি বুঝবেন কেমনে যে আপনার কাজটা ঠিকঠাক হয়েছে না? এটার জন্য আপনারা আবার থ্রি ডটে ক্লিক করবেন, এগাইন মাইক্রো জবে যাবেন, ঠিক আছে। এইখানে যাবেন মাইক্রো জব, এইখানে যে দেখবেন আমি দেখাই দিচ্ছি ওয়ার্ক হিস্টোরি, একটা অপশন পাবেন ওয়ার্ক হিস্টোরি, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, দেন দেখতে পারবেন এখানে এই যে আপনার স্ট্যাটাস পেন্ডিং আছে, এটা যখন সাকসেস হবে আপনার অ্যাকাউন্টে সাথে সাথে দশ টাকা অ্যাড হয়ে যাবে। আর এখানে কিন্তু সর্বনিম্ন একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন দৈনিক পাঁচশো টাকা মতো। আপনি স্ক্রিনশট কোনটা দিয়েছেন ওটাও এখান থেকে দেখা যাইতেছে না, বাট আপনার আপনি হয়তো দেখতে পারবেন, এইমাত্র আপলোড দেওয়ার কারণে হয়তো যাইতেছে না, ঠিক আছে। এটা সর্বোচ্চ আপনার আটচল্লিশ ঘন্টা লাগবে, আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এটার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকা চলে আসবে যদি অ্যাপ্রুভ না করে। আর যিনি কাজ ছাড়ছে তিনি অবশ্যই যত দ্রুত সম্ভব অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে। এখন আমি শিখাবো কিভাবে কাজটা ছাড়বেন। আপনার যদি Telegram channel, YouTube channel, Telegram বটে মেম্বার দরকার হয় কেমনে নেবেন সেটাও আমি দেখাইতেছি, ঠিক আছে। মাইক্রো জবেই যাবেন, এটার জন্য আপনার ব্যালেন্সে টাকা থাকা লাগবে, ঠিক আছে। আমি অনলি একশো টাকার একটা কাজ সাইডে দেখাবো। ডিপোজিটের জন্য আপনারা এই যে ডিপোজিট অপশন আছে এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি ডিপোজিট অপশনের উপর ক্লিক করলাম অ্যান্ড একশো টাকা ডিপোজিট করবো, ঠিক আছে। কন্টিনিউ উইথ দুনিয়া পে এখানে ক্লিক করবেন অ্যান্ড আমি বিকাশ দিয়ে পেমেন্ট করব। বিকাশ নাম্বার কপি করবেন, বিকাশে চলে আসবেন, ঠিক আছে। এইখানে নাম্বারটা বসাই দেবেন, ঠিক আছে। নাম্বারটা বসিয়ে এন্টার করবেন। তারপরে এখানে এসে পিন নাম্বারটা বসিয়ে পিন কনফার্ম করুন ক্লিক করবেন। দেখেন টাকা কিন্তু চলে গেছে, ঠিক আছে। এখন আপনাদের কাজ কি, এখন আপনাদের কাজ হইতেছে ট্রানজ্যাকশন এটা কপি করা, ঠিক আছে। ট্রানজ্যাকশন এটা এক ক্লিকে কপি করতে পারবেন, এখানে একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। দেন ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে। আপনারা এখানে ট্রানজ্যাকশন এটা পেস্ট করবেন, দেন এখানে এক দুই মিনিট ওয়েট করবেন, তারপরে এখানে কনফার্মে ক্লিক করবেন। দেন দেখেন আমি এখানে কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। সেটা মিনিমাইজ হয়ে গেছে, কনফার্মে ক্লিক করব। দেন দেখেন একটু লোডিং নিবে, এখানে একটু লোড নিবে। দেখেন পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন সরাসরি আমাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। দেখেন ব্যালেন্স একশো টাকা বাইরে গেছে, মাইক্রোজব ব্যালেন্স, ঠিক আছে। একশো দশ টাকা ছিল, সেখান থেকে টাকা বাইরে গেছে। দেন আমরা আবারও মাইক্রোজব অপশনে চলে যাব। এই যে মাইক্রোজব অপশন, এইখান থেকে আমরা এই যে ক্রিয়েট জব যে অপশনটা আছে এইটার উপর ক্লিক করব, ঠিক আছে? ক্রিয়েট জব অপশনে এখান থেকে আমরা একটা টেলিগ্রাম গ্রুপে মেম্বার নিব, নিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা এটার জন্য আগে একটা টেলিগ্রাম গ্রুপ খুলে নিব। আমি টেলিগ্রামে একটা গ্রুপ খুলে নিতেছি, ঠিক আছে? টেলিগ্রাম আর্নিং দিয়ে আমি খুলতেছি, দেন আমি ইন্টার করতেছি। দেখেন গ্রুপ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? গ্রুপটা আমি পাবলিক করে দিতেছি, আনলিমিটেড মেম্বার। আমি লিঙ্ক বসাই দিছি, ঠিক আছে? এখন গ্রুপের লিঙ্কটা আমি কপি করে নিব, দেন এখান থেকে একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে? দেন আমি আবার এখানে চলে আসব। এখানে টাইটেল দিবেন একটা, আপনার মনের মতো একটা টাইটেল দিবেন, টেলিগ্রাম মেম্বার জয়েনিং, ঠিক আছে? এটা দিতেছি। আর লিমিট দিতেছি আমি টোটালি আমার ব্যালেন্স আছে একশো টাকা, ঠিক আছে? এখন সেইভাবে আমি প্রতি কাজে যদি দুইটা করে দিই, সেভাবে আমি টোটালি পঞ্চান্ন জন রেখে দিতেছি। সাবটাইটেল দিব যে সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে স্ক্রিনশট দেন, ঠিক আছে? আমি এটা দিতেছি সাবটাইটেল। দেন ওই ছবিটা আমি আপলোড করে দেবো। দেখেন আমরা এখন এই ছবিটা আপলোড করে দিব, যেটা এইমাত্র স্ক্রিনশট নিলাম। এখন আমি এখানে লিখবো যে one join the Telegram channel, টুতে আমরা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? এই যে লিঙ্ক, লিঙ্ক দেন আমরা দিতেছি কি এখানে একটা স্ক্রিনশট হইলে আমাদের এনাফ, বেশি স্ক্রিনশট আমরা চাইবো না, অনলি একটা, ঠিক আছে? দেন আমরা টোটাল ইন্টার প্রতি কাজের জন্য সকলকে দুইটা করে দিব। আচ্ছা, আগে এইটা চুজ করে নেবেন, select minimum amount, choose minimum amount. এখান থেকে অনেক কাজ আছে, ঠিক আছে? এখান থেকে আমরা দিব কোনটা, এই যে এখানে টেলিগ্রাম মেম্বার এটা খুঁজবেন, টেলিগ্রাম মেম্বার, টেলিগ্রাম মেম্বার এটা, ওয়েট। দেখেন আমি একটু আরেকটু মডিফাই করে নিয়েছি। আমি প্রথমে ইংলিশে লিখে দিয়েছি যে এই চ্যানেলে জয়েন করুন, এই যে এই চ্যানেলে জয়েন করুন, আপনার টেলিগ্রাম আইডির স্ক্রিনশট এবং জয়েন হওয়ার একটা স্ক্রিনশট দিবেন। এই দেখেন স্ক্রিনশট টু। সো এখানে আমরা আরেকটা এই যে এখান থেকে সিলেক্ট করে নেবেন মিনিমাম অ্যামাউন্ট। এখানে যাবো আমরা ব্লগ পোস্ট অনেক কিছু পাবেন। এখান থেকে আমরা টেলিগ্রাম গ্রুপ মেম্বারটা জয়েন সিলেক্ট করে নিব। প্রতি কাজের জন্য যদি দুই টাকা করে দিই, দেখেন কত টাকা আসতেছে, দেখাইতেছি আমি একশো দশ টাকা আসতেছে, আমাদের ব্যালেন্সে আছে একশো দশ টাকা, ঠিক আছে? আমরা এখন জবটা ক্রিয়েট করে ফেলতেছি, ঠিক আছে? ক্রিয়েট জবে ক্লিক করলাম, দেখেন কাজটা এখন চলে গেছে। আমি এখন দেখাইতেছি, এই যে এইখান থেকে আপনারা কোথায় দেখতে পারবেন, ক্রিয়েটেড মাইক্রো জবস এই অপশনে গেলে আপনারা দেখতে পারবেন এটা ক্রিয়েটেড মাইক্রো জব, এটা আমাদের পেন্ডিং আছে, এখনও সাকসেস করে নাই, ঠিক আছে? একটু ওয়েট করবেন, দেখবেন সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে এটা সাকসেস করে ফেলবে। আমি এখন তাও দেখাইতেছি, ওয়েট করে দেখাইতেছি আপনাদেরকে কত সময়ের মধ্যে এটা করে, ঠিক আছে? আমরা একটা রিফ্রেশ দিই এখন, দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে, তার মানে এখন লোকজন আপনার কাজটা করা স্টার্ট করবে, ঠিক আছে? আমি এখন এই সেম আইডিতে হয়তো করতে পারবেন না, বাট আরেকটা আইডিতে আপনি করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, you can not complete your own job, নিজের কাজ নিজে করতে পারবেন না। এখানে লোকজন মেসেজ দিতে পারবে আপনাকে, সোর্স ফাইল স্ক্রিনশট টু। এখন এটা কিভাবে আপনি অ্যাপ্রুভ, কিভাবে রিজেক্ট করবেন, কিভাবে চেক করবেন কাজ করছে নাকি। আচ্ছা, আমি এখন আরেকটা আইডিতে চলে আসছি, ঠিক আছে? এখন আমি মাইক্রো জবে যাবো, এখান থেকে মাইক্রো জব, এখানে ব্যালেন্স আপনারা দেখাইতেছে, কারণ এটা একটা অফিসিয়াল অ্যাকাউন্ট, এই জন্য ব্যালেন্স এরকম দেখাইতেছে। এখান থেকে আমরা যাবো মাইক্রো জব, সেই মাত্র যে কাজটা অ্যাপ্রুভ হলো ওটা আমরা দেখবো যে ওই কাজটা আদৌ আসছে নাকি। দেখেন এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? এখানে কিন্তু চলে আসছে। এখন ভিউ ডিটেলসে যাই আমরা, দেন দেখেন এখানে বলে দিছে এই নিচের এই গ্রুপে জয়েন করা লাগবে। এই গ্রুপের লিঙ্কটা তো কপি করা যাচ্ছে না, তবে আমরা টেলিগ্রামে সার্চ দিলে গ্রুপটা পেয়ে যাব। দেখেন আমি আর আর একটা টেলিগ্রাম দিয়ে আসছি, দেন এই গ্রুপে জয়েন করব, ঠিক আছে? এই যে জয়েন লেখা আছে এটার উপর ক্লিক করলে জয়েন হয়ে যাবে। দেখেন আমি জয়েন করে ফেলছি, এখন একটা স্ক্রিনশট নিব, দেন আইডিয়ার একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে? এখন আমি চলে যাব, আমি আবারও ওয়েবসাইটে চলে আসলাম, ঠিক আছে? এখান থেকে আপনারা জয়েন হওয়ার স্ক্রিনশট প্লাস আপনার আইডিয়ার স্ক্রিনশট প্লাস এখানে দিয়ে দিবেন ডান, ডান লিখে দিতেছি আমি, ডান। এখন আমি স্ক্রিনশটও আপলোড দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন সাবমিট জবের উপরে আপনারা ক্লিক করবেন একটা, দেখেন আমার কাজ কিন্তু চলে গেছে, ঠিক আছে? এখন আমরা যে কাজটা করলাম, আগে যে কাজ অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট এই যে কাজটা ছাড়ছিলাম সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। আমরা এই অ্যাকাউন্ট দিয়ে কাজ ছাড়ছিলাম, ঠিক আছে? দেখেন এখন আমরা যাব মাই জবে, ঠিক আছে? মাই মাই জব রিকোয়েস্টে, এখান থেকে দেখতে পারবো কে কে আমার কাজ করে সাবমিট দিছে। দেখেন একজনই করছে। এখান থেকে আমি যেই কাজটা করলাম আর কি, সেটা আমি যেমন যখন ডান লিখছিলাম সেটাই, আমি কিন্তু সেকেন্ড আইডি দিয়ে এই কাজটা করছিলাম, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখানে স্ক্রিনশট দুইটা আপনারা কিভাবে দেখবেন, এস ওয়ানের উপর ক্লিক করলে আপনারা স্ক্রিনশটটা দেখতে পারবেন, ঠিক আছে? তার সাথে এস টুর উপর ক্লিক করলেও আপনারা দেখতে পারবেন। আমি যেহেতু কাজটা অলক্ষ্যভাবে করেছি, আমি অ্যাপ্রুভ করে দিতেছি।
দেখেন আমি অ্যাপ্রুভ করে দিলাম আর কাজটা হয়ে গেল, ঠিক আছে? অল ওকেভাবে কিন্তু হয়ে গেছে কাজটা। এখন ওই অ্যাকাউন্টে টাকাও অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আর এখন এটা উইথড্র দিবেন কীভাবে আমি সেটা দেখাই দিই। মাইক্রো জব, দেখেন আমার ডিপোজিট হিস্টোরি থেকে দেখতে পারতেছি যে আমি একশো টাকা অ্যাড করছি। সাথে এই যে উইথড্র, উইথড্রতে যাবেন, উইথড্রতে গেলে এখানে মাইক্রো জব ব্যালেন্স নামে আরেকটা অপশন পাবেন, এটা সিলেক্ট করবেন, বিকাশ বা নগদ সিলেক্ট করে সরাসরি উইথড্র দিয়ে দিবেন এই নাম্বারে, আপনাদের যে কোনো একটা নাম্বারে, ঠিক আছে? উইথড্র সীমা হইতেছে সর্বনিম্ন পঞ্চান্ন লেখা, বাট পঞ্চান্ন না। এইখানে ক্লিক করলে, সফল করুনে ক্লিক করলে আপনার উইথড্রটা সফলভাবে নিয়ে নিবে, ঠিক আছে? আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারেন নাই তারা যায় আগের যে ভিডিওটা আছে ওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি তাহলে পুরোপুরি বুঝতে পারবেন খুব সহজেই। আর আপাতত এই আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।